আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 9 অক্টোবর বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। সমুদ্রে বিলীন হয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। বাংলার আকাশে সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু প্রবাহ। বাংলার আকাশে এই মুহূর্তে অবস্থান করছে একটি শক্তিশালী বৃষ্টি বলয়। কয়েকটি জেলায় বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জানালো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। অক্টোবর মাসে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, এমনটাই অনুমান করছে আবহাওয়াবিদরা। এছাড়া আগামী 24 ঘন্টা রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলায় ভয়ানক ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের উত্তরাঞ্চলে অতিবৃষ্টির ফলে বৃদ্ধি পেয়েছিল নদ নদীর পানি, তবে দ্রুত কমে যাচ্ছে নদ নদীর পানি, স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করেছে বন্যা পরিস্থিতি। এতে নদী সংলগ্ন নিম্ন অঞ্চলগুলোতে সাময়িক সময়ের জন্য বন্যা পরিস্থিতি অবনতি হয়েছিল। 9 অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, 9 অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম এই অঞ্চলগুলোর কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, ধামরাই, বেটনশীল, কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, শরীয়তপুর এই অঞ্চলে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গৌরনদী, টুঙ্গিপাড়া, কাউখালী, বরিশাল, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, ভোলা, বড়নদী, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা এই অঞ্চলে কোথাও কোথাও 2-3 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে হাজীগঞ্জ, রায়পুর, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মোহনা, এদিকে আগরতলা, চৌমুহনী এই অঞ্চলে কিন্তু কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া এদিকে কিন্তু 4-5 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রসলি, রংছড়ি, সাতকানিয়া, থানচি এই অঞ্চলে কিন্তু সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি কুমারঘাট, কমলগঞ্জ, খোয়াই, আমবাসা, কুলাউড়া, ধর্মনগর, বড়লেখা, হালিয়াকান্দি, জকিগঞ্জ, চরখাই এই অঞ্চলে কিন্তু অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার, বানিয়াচং, হাবিবগঞ্জ, নাসিরনগর, খোয়াই, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে কোথাও কোথাও 3-4 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। দর্শক, এদিকে দেখতে পাচ্ছি ফেনারবাগ, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, কটিয়াদি এই অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বাহাদুরবাদ, চরজিপুর এই অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে সকালের দিকে। এদিকে দেখতে পাচ্ছি শিবগঞ্জ, বগুড়া, পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, চিলমারি, লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া, পাবনা, বেড়া, লালপুর, পটিয়া, ভেড়ামারা, মেহেরপুর, রাজশাহী, ডোমকল, করিমপুর, মেহেরপুর, আলমনগর, দামোহটা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে সকালের দিকে। এদিকে নড়াইল, যশোর, অভয়নগর, গোপীনাথপুর, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া এই প্রত্যেকটা অঞ্চলে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, বেলা বাড়ার সাথে সাথে দুপুর 12টার দিকে নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে কিন্তু কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে শিবচর, মাদারীপুর, গৌরনদী, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে ভোলা, বরনদী, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে, ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, মোহনা, নরসিংদী, কাপাসিয়া, বেটনশাল, ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, শিবালয়, ফরিদপুর, মুকসুদপুর এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা পরিসরে ভারী পরিসরে মেঘমালা দেখতে পাচ্ছি না। এদিকে কুমিল্লা, উদয়পুর, আগরতলা, এদিকে দেখতে পাচ্ছি লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, ছাগলনাইয়া এদিকে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রসুলি, রংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, এদিকে থানচি, মহেশখালী প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও মেঘমালা থাকবে কিন্তু ভারী পরিসরে মেঘমালা দেখতে পাচ্ছি না। এদিকে ধর্মনগর, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, হালিয়াকান্দি, জৈন্তাপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াস, হাবিবগঞ্জ এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না দুপুরের দিকে। প্রিয় দর্শক, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি, কালিহাতি, টাঙ্গাইল, সিরাজগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ হালকা মেঘ থাকবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছি চররাজিপুর, বাহাদুরাবাদ, চিলমারি, পীরগঞ্জ, রংপুর, বিরামপুর, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, দেবীগঞ্জ, শীতলকুচি, বোদা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাজ, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ এই প্রত্যেকটা অঞ্চলে দুপুরের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে লালপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, পাবনা, এদিকে পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, নাগরপুরে প্রত্যেকটা অঞ্চলে দুপুরের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, বিকেলের দিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, এদিকে চট্টগ্রাম, সিলেট এই অঞ্চলে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, মোহনা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, এদিকে বরিশাল, ভোলা, বরনদী, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই অঞ্চলে কোথাও কোথাও 4-5 মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে কুমিল্লা, লাকসাম, চৌমুহনী, হাজীগঞ্জ, রায়পুর, বেলোনিয়া অঞ্চলে কিন্তু 6-7 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রসলি এই অঞ্চলে কিন্তু 4-5 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া এই অঞ্চলগুলো। এদিকে ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, খোয়াই, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, চরখাই, বড়লেখা, জৈন্তাপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচং, বিভিন্নবাগ এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, কাপাসিয়া, নরসিংদী, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, বেটনশেল এই অঞ্চলে কোথাও কোথাও আকাশে মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে চররাজিপুর, বাহাদুরাবাদ, চিলমারি, পীরগঞ্জ, এদিকে আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বিরামপুর, বালুরঘাট, পাটিটোলা, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, জলঢাকা, এদিকে লালমনিরহাট, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে নন্দীগ্রাম, তারাস, ভাঙ্গুড়া, বেড়া, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, পাংশা, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামোহটা, মেহেরপুর, করিমপুর, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে কোথাও কোথাও 3-4 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল 9 অক্টোবর বৃহস্পতিবার সারাদিনের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।